নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে নীল ষষ্ঠী। সমস্ত হিন্দু মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় এবং দীর্ঘ জীবন কামনায় বাবা মহাদেবের পূজা করে থাকেন এবং নীলের উপবাস করে থাকেন। আমার প্রচুর বন্ধুরা অনুরোধ করেছিলেন যে এই বিশেষ দিনে কিভাবে তারা মন্দিরে গিয়ে বাবার পূজা করবেন তার উপর একটি ভিডিও বানাতে। আজকের এই ভিডিওটি বন্ধুদের অনুরোধে বানানো হয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের অনুরোধে আপকামিং পুজো পাঠ এবং তত্ত্বকথার উপর ভিডিও বানিয়ে থাকি। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই বছর নীল ষষ্ঠী কবে পড়েছে।
পুজো পড়েছে বাংলার 29শে চৈত্র 1430, ইংরাজির 12ই এপ্রিল 2024 শুক্রবার দিন। তিথি শুরু হচ্ছে 11ই এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা 6টা বেজে 21 মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে 12ই এপ্রিল শুক্রবার বিকাল 5টা বেজে 3 মিনিটের মধ্যে। নীলের পুজোর বিশেষ যেটি কার্য, যেটি ছাড়া নীলের পুজো অসম্পূর্ণ, সেটা হচ্ছে বাতিদান। বাতিদানের শুভ মুহূর্ত হচ্ছে 12ই এপ্রিল শুক্রবার বিকাল 4টে বেজে 11 মিনিট থেকে 5টা বেজে 53 মিনিটের মধ্যে।
চলুন বন্ধুরা, আপনাদের এবার দেখিয়ে দিই শিব মন্দিরে পুজো দেওয়ার জন্য আমরা কি কি সামগ্রী নিয়ে যাব। এখানে আমি নিয়ে নিয়েছি দুধ, দই। আমরা বানিয়ে নেব পঞ্চামৃত। তাই পঞ্চামৃত বানানোর জন্য প্রথমে যে পরিমাণ দুধ তার অর্ধেক পরিমাণ দই দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে মেশাবো সামান্য পরিমাণে ঘি। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। অল্প একটু মধু এবং তারপর দেব শর্করা অথবা মিছরি। ঘি, মধু, দুধ, দই এবং শর্করা, এই পাঁচটি জিনিস খুব ভালোভাবে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নেব। এরপর এই পঞ্চামৃতর মধ্যে একটু কালো তিল দিয়ে নেব।
এবং দিয়ে নেব একটু সিদ্ধি পাতা। বন্ধুরা, নীলষষ্ঠীর এই বিশেষ দিনটিতে শিব মন্দিরে প্রচুর জনসমাগম হয়ে থাকে, তাই সমস্ত সামগ্রী দিয়ে আলাদা আলাদাভাবে অভিষেক করা অনেক বন্ধুদের পক্ষেই খুবই অসুবিধাদায়ক হতে পারে। তাই বন্ধুরা, যদি আপনারা চান তাহলে এইভাবে সমস্ত সামগ্রী একসাথে মিশিয়ে নিয়ে পঞ্চামৃত বানিয়ে নিতে পারেন এবং যদি চান তার মধ্যে কালো তিল এবং সিদ্ধি পাতাও দিয়ে দিতে পারেন। তাহলে একবার অভিষেক করলেই আপনারা সম্পূর্ণ ফল পাবেন। এরপর আমরা এখানে একটি ডালা সাজিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি বেলপাতা। বেলপাতা ছাড়া শিব পূজা কিন্তু হয় না। নিয়ে নিচ্ছি একটি নীলকণ্ঠ ফুলের মালা, একটি আকন্দ ফুলের মালা, কিছু আকন্দ ফুল এবং কিছু নীলকণ্ঠ ফুল। নিয়ে নেব অল্প একটু সাদা ফুল। তাছাড়া আমি যে মন্দিরে যাচ্ছি সেখানে আরও অনেক দেব দেবতা আছেন, সবার চরণে ফুল দেওয়ার জন্য আমি অনেক ফুল নিয়ে নিচ্ছি। এই জবা ফুলটি গণেশ ঠাকুরকে দেব, আর যে পঞ্চামৃতটি বানিয়ে নিয়েছি সেটাও নিয়ে নেব। সমস্ত ফুল, মালা, বেলপাতাতে আগের থেকেই চন্দন মাখিয়ে নেওয়া বেশি ভালো। আর শিব পূজাতে লাগে সাদা চন্দন। আমি যে মন্দিরটিতে যাই তাতে চন্দন পিঁড়ে থাকে, কিন্তু যদি আপনারা যেখানে যাবেন সেখানে যদি না থাকে তাই জন্য আগের থেকেই ফুল, মালা, বেলপাতা সমস্ত কিছুতে সাদা চন্দন মাখিয়ে নেবেন। তাই এখানে আমি সমস্ত ফুল, মালা, বেলপাতা সমস্ত কিছুতে সাদা চন্দন মাখিয়ে নিচ্ছি, যাতে আমার মন্দিরে গিয়ে আর চন্দন না দিতে হয়। একটি গোটা ফল নিয়ে নিচ্ছি। বন্ধুরা, বলে রাখি, নীল পূজাতে বোটা শুদ্ধ কাঁচা আম শিবলিঙ্গে অর্পণ করতে হয়। প্রায় প্রত্যেক বাড়িরই এই নিয়ম থাকে। আমি যেহেতু নীলের দিন বোটা শুদ্ধ কাঁচা আম দেব, তাই আজ আমি শিবলিঙ্গে একটি কলা নিবেদন করব। তাছাড়া দিলাম একটি পৈতে, আর আরতি করার জন্য ধূপকাঠি নিয়ে নিলাম, কিছু মিষ্টান্ন নিয়ে নিচ্ছি, এখানে একটি কর্পূর নিয়ে নিচ্ছি আরতির জন্য। এখানে আমি গোটা বা অক্ষত আতপ চাল বেছে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও শিবলিঙ্গে যখন অক্ষত আতপ চাল নিবেদন করবেন তার আগে অবশ্যই দেখে নেবেন তাতে যেন কোনো ভাঙা চাল না মেশানো থাকে, তার জন্য একটু ভালো করে দেখে নিয়ে বেছে তারপরই নিবেদন করবেন অক্ষত আতপ চাল। আর আমি নিয়েছি একটু কালো তিল শিবলিঙ্গে অর্পণ করব বলে। একটি জায়গায় মধু নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটু ঘি। প্রথমে ঘি এবং মধু দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে নেব, তারপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেব, পরিষ্কার জল দিয়ে অভিষেক করিয়ে নেব, এই শস্যগুলো অর্পণ করব। নিয়ে নেব একটু দেশলাই কাঠি।
আর অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ নিতে হবে। নীলষষ্ঠীতে কিন্তু ঘিয়ের বাতির বিশেষ গুরুত্ব আছে। অনেকে ভাবেন যে মোমবাতির কথা বলা হয়েছে, কিন্তু আমাদের হিন্দু ধর্মে মোমবাতির নয়, ঘিয়ের বাতিকেই, ঘিয়ের প্রদীপকেই বাতি বলা হয়েছে। তাই ঘিয়ের প্রদীপ নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু যদি নিয়ে যাওয়ার অসুবিধা থাকে তাহলে সেক্ষেত্রে সুবিধার্থে মোমবাতিও নিতে পারেন। কিন্তু নিয়ম হচ্ছে দেবাদিদেব মহাদেবের সামনে সন্তানেদের জন্য ঘিয়ের বাতি জ্বালানো। বন্ধুরা, আমি চলে এসেছি মন্দিরে। আমার বাড়ির পাশেই একটি শিব মন্দির আছে। তো মন্দিরটিতে আমি প্রায় প্রত্যেক সোমবারে আসার চেষ্টা করি। যদি সম্ভব না হয় তো বিশেষ বিশেষ যে শিব পূজার দিনগুলো আছে তাতে আমি এই মন্দিরে এসেই পুজো দিয়ে থাকি। যখন শিবরাত্রি হয়েছিল তখন আমি এই মন্দিরে এসেছিলাম এবং বন্ধুদের সঙ্গে আমি শেয়ারও করেছিলাম। তো আমার খুবই ভালো হয়, আমার বাড়ির পাশেই একটি শিব মন্দির। তো বন্ধুরা, আমি সমস্ত পূজার সামগ্রী নিয়ে চলে এসেছি। এবার আমি বাবার পুজো করে নেব এবং আপনাদের সঙ্গেও শেয়ার করব যে কিভাবে আপনারা পুজো করবেন। এখানে মা দুর্গাও আছেন। তো প্রথমে আমরা হাতটি আচমন করে নেব। হাতে নিয়ে নিচ্ছি পরিষ্কার জল। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তারপর আমরা হাতটি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। বস্ত্রে এবং মস্তকে গঙ্গার জল ছিটিয়ে নেব। দেবাদিদেব মহাদেবকে অভিষেক করার আগে প্রথমে আমি একটু পরিষ্কার জল দিয়ে ভালোভাবে অভিষেক করিয়ে নেব। তারপর আমি ঘি এবং মধু দিয়ে অভিষেক করব। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়। এখানে আমি তিনটি ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি আর ধরিয়ে নেব একটি ঘিয়ের প্রদীপ। আমি একটি জায়গায় করে ঘি নিয়ে এসেছিলাম। প্রথমে আমি ঘি দিয়ে অভিষেক করে নেব। ঘি দিয়ে অভিষেক করার সময় দেখতে হবে যেন তর্জনীটি স্পর্শ না হয়। চেষ্টা করবেন তর্জনী না স্পর্শ করে শিবলিঙ্গ অভিষেক করতে। খুব ভালো করে শিবলিঙ্গ অভিষেক করে নিলাম। তারপর নিয়ে নেব মধু। মধু দিয়ে অভিষেক করে নিচ্ছি।
এরপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নেব। এই সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ফুল এবং বেলপাতা অর্পণ করা হয়ে গেছে। এবার আমি যা শস্য এনেছিলাম সমস্ত কিছু শিবলিঙ্গে অর্পণ করে দেব। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়। যা মিষ্টি এনেছিলাম বাবার সামনে সাজিয়ে দিচ্ছি। অবশ্যই তাতে একটি ফুল এবং বেলপাতা দিয়ে নেব। বাবাকে একটি পৈতে নিবেদন করছি। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়। একটি গোটা ফল নিবেদন করছি। বন্ধুরা, অবশ্যই নীলের দিন বোটা শুদ্ধ কাঁচা আম নিবেদন করবেন। আর যেহেতু নীলের দিন নয়, আমি একটি কলা নিবেদন করছি ফল হিসাবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা জপ করতে পারেন দেবাদিদেব মহাদেবের সামনে। এখানে আমি জপ করছি মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্র হচ্ছে সর্বাধিক শক্তিশালী মন্ত্র। তাই বন্ধুরা, যদি আপনারা চান সন্তানের মঙ্গল কামনায় 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। যদি সন্তানের কোনো রকম আপদ বিপদের সম্ভাবনা থাকে বা তার যদি কোনো রকম কুষ্ঠিতে দোষ থেকে থাকে, তাহলেও আপনারা দেবাদিদেব মহাদেবের সামনে এই বিশেষ দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ।
বন্ধুরা, এবার আমি করে নিচ্ছি আরতি। আপনারাও ধূপকাঠি, প্রদীপ এবং কর্পূর দিয়ে আরতি করে নেবেন। নীল পূজাতে অবশ্যই সন্তানের নামে বাতি জ্বালানোর নিয়ম আছে। অনেকেই নিজের হাতে মাটির প্রদীপ বানান, অনেকে আটা বা ময়দা দিয়েও প্রদীপ বানিয়ে থাকেন। তবে অবশ্যই সন্তানের নামে দেবাদিদেব মহাদেবের সামনে ঘিয়ের বাতি জ্বালানো হয় এবং মায়েরা সন্তানদের মঙ্গল এবং দীর্ঘজীবন কামনা করে থাকে। এই ঘিয়ের প্রদীপ জ্বালানো ছাড়া নীলের পূজা কিন্তু অসম্পূর্ণ। তাই বন্ধুরা, অবশ্যই পূজার পর এই দিন একটি ঘিয়ের বাতি জ্বালাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি নীল পূজার অগ্রিম শুভেচ্ছা।